ভাই কংগ্রাচুলেশন।
তোকে এইগুলো কে করতে বলেছে ভাই? হ্যাঁ, মানেটা তুই আমাকে তো কিছু বলিসও নি।
তোকে বলে তৈরি করবো।
আজ আমার জন্মদিন।
ধর, জন্মদিন না তো আমি লিখে নিয়ে এসেছি তো।
ও আচ্ছা আচ্ছা,
ভাই চাকুটা দে না ওখান থেকে,
কি বললি?
চাকু ওখানটায় আছে,
চাকু আছে?
আমাকে কেমন দেখাচ্ছে একবার দেখ, কেমন দেখাচ্ছে।
খুলে দাও ওটা।
ভালো লাগছে।
আর ঢোপটা নিয়ে আয়, ঢোপটা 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 না।
আজকে আমার 200K complete হয়েছে। তো এইগুলো আমি সত্যি জানতাম না, একদমই সাজানো নয় না কিছুই।
বাস আর একটা লাইট দে।
মোমবাতি কই?
মোমবাতি, ওর জন্মদিন।
মোমবাতি ছাড়া জন্মদিন
আজ আমার জন্মদিন না ভাই, আমি এটা খুলে দেবো।
ওই লাইটটা দে,
হ্যাঁ
ওই লাইটটা
লাইটটা দে।
লাইট আছে, লাইট।
হ্যাঁ ফ্যান দে, যাতে আমি নিউমোনিয়া হয়ে মরে যাই।
হয়েছে,
আমি সত্যি জানতাম না এগুলো, আমার কোনো আইডিয়াও ছিল না।
না এটার উপর তো, এটার উপর তো।
মাসি ফোন করেছে।
আচ্ছা এটার উপর তো ভাই পড়ে যাবে না, যা
খুললি না।
Thank you ভাই, thank you. কি করে থাকবে, থাকবে না, পড়ে যাবে। এই তো আছে,
ভাই। 20K তোর দিকে ঘোরা,
চল হয়েছে। এটা 20K না, 200K।
আমার ভুল হয়েছে।
অনেক পরে বুঝলো ব্যাপারটা।
আমি না ফোন দেখছিলাম।
না গলাটা কাটো।
Thank you, thank you. আচ্ছা, সবাইকেই ধন্যবাদ। আমার 200K followers যারা আছেন ফেসবুকে, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর স্পেশাল thanks রিমিকে জানাই। আর কি বলবো, অনেক ভালোবাসা।
কংগ্রাচুলেশন ভাই।
Thank you.
আমার কংগ্রাচুলেশন বললো না বর্ষা, কেমন রে ভাই?
বল কঙ্গো কঙ্গো।
আমার মুখ
সে আমার মতো বলতে মুখতে পারছে
এর একদিন কি যেন বলি, এটাই বলতে যাচ্ছিল না, কি একটা বলতে যাচ্ছিল।
না, চুপ, কিছু বলিনি আমি। কঙ্গো কঙ্গো, ঠিক আছে।
গঙ্গ গঙ্গ, ঠিক আছে।
রিমি রিমি নে নে। বসাই
কেন?
বলতে চাইনি, দাঁড়া, আয় আয়, দাঁড়া।
Thank you ভাই, love you.
Love you too. Reels করবা?
কি আর রিলস করবো?
একটা।
এটা তো হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আর অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আর কি বলবো, আরেকজন মানুষকে ধন্যবাদ না জানালে নয়, সেটা হচ্ছে শুভ। সত্যি কথা বলছি আমি, আজকে যে ভিডিওর একদম স্টার্টিং থেকে যদি বলি, এর পেছনে অনেকে আছে যারা আমাকে এটার জন্য মানে এই কাজটার জন্য উৎসাহ দিয়ে গেছে। সেটা হচ্ছে প্রথমে শুভ, রিমি তো আছে সেটা বলছি না, আর শুভ মানে শুভই আমাকে ভিডিও করতে বলেছিল স্টার্ট করতে। যারা সবসময় আমাকে হেল্প করেছে তাদের নামগুলো না বললেই নয়। তার মধ্যে ইনজামুল হক মানে ভাইয়া, অসীম ভাইয়া, সায়ন ভাইয়া, তারপর আমার বোনিন নিহারিকা, তারপর হচ্ছে মানে এরা সবাই সবসময় আমাকে অনেক বেশি হেল্প করে গেছে। আমার পরিবার, আপনারা। আমার ভিডিও করার সময় মানে খুবই আমাকে এগুলো নিয়ে উৎসাহ দিয়েছে, উৎসাহিত করেছে আমাকে যে ভিডিওর জন্য। তাদের মধ্যে এটা, আর তারপরেও আছে আমার পরিবার, তার সাথে আপনারা। তো সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আর অনেক অনেক ভালোবাসা সবার জন্য। ধন্যবাদ। কেকটা কাটার আগে একটা ছবি তুললাম না।